না লাগবে খোয়া ক্ষীর, না লাগবে কোনো মালাই, শুধুমাত্র তিনটে উপকরণ দিয়ে এত সুন্দর একটা মালাই রেসিপি তোমরা যদি পেতে চাও অবশ্যই কিন্তু ফার্স্ট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখে কি তোমরা গেস করতে পারছো এটা আসলে কি? আরে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, সত্যিই তাই দুর্দান্ত টেস্ট, যেটা খেতেও যেমন সুন্দর, দেখতে তো জাস্ট অপূর্ব। দেখো, দেখে তোমাদের জিভে জল চলে আসছে না? তোমরা গেস করো তো বন্ধুরা এটা আসলে কি? আরে গেস না করলে অসুবিধা নেই, আমি বলে দেবো। আর যদি জানতে পারো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে এসে কমেন্ট করো জলদি। জাস্ট দেখো, দেখতে লুকটা দেখেছো কতটা সুন্দর হয়েছে। By the way, P R blog and রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো, এটা আসলে আজকে আমি রেডি করেছি ছানার পায়েস। পায়েস তোমরা বিভিন্ন রকম খেয়েছো, বাট এইভাবে কি ছানার পায়েস কখনো ট্রাই করেছো, যেটা খেতে যেমন সুন্দর, দেখলেই কিন্তু জিভে জল চলে আসবে। সত্যি তাই দুর্দান্ত স্বাদ, সেই রকম কি বলবো, সেই স্বাদ যাকে বলতে পারো। তো তোমরা অবশ্যই কিন্তু এটা ট্রাই করো। এটা ট্রাই করার জন্য আমি কী কী নিয়েছি সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। নিয়েছি দেখো লিকুইড মিল্ক পাঁচশো এমএল, আর লাগছে একটা লেবুর রস। এই যে একটা গোটা লেবু আমি নিংড়ে এইভাবে রসটা বার করে নিয়ে রসটা একটু ছাঁকনির সাহায্যে এভাবে ছেঁকে নেব, যাতে রসের মধ্যে কোনো রকম দানা না থাকে, তার জন্য। দেখো কোনো রকম এখানে কিন্তু আমি মালাই বা ফ্রেশ ক্রিম বা খোয়া ক্ষীর কিছুই ব্যবহার করব না, শুধুমাত্র তিনটে উপকরণ বলেইছি, তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। তো দেখো আমার এখানে প্রায় দুই চামচ মতো রসটা, লেবুর রসটা বেরিয়েছে, সেটাই আমি কাজে লাগাবো আজকে। লেবুর রসটা আমি সংগ্রহ করে রেখে দিলাম এক সাইডে। অন্যদিকে চলো দেখি লিকুইড মিল্কটাকে একটু সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। তো দেখো ওভেনের মধ্যে বসিয়ে দিয়েছি, এই যে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু জাস্ট ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে। ফুটিয়ে নেওয়ার পর কিছুক্ষণ পাঁচ থেকে সাত মিনিট একটু রেখে দেবো, যাতে হালকা একটু ঠান্ডা হয়ে যায়। নেক্সট আমি এর মধ্যে অ্যাড করে দেবো আগে থেকে যে আমি লেবুর রসটা নিংড়ে রেখেছিলাম সেই লেবুর রস। দেখো এই যে রসটা এইভাবে দিয়ে জাস্ট চামচের সাহায্যে এইভাবে নাড়তে থাকবো, তাহলেই দেখবে আস্তে আস্তে দুধটা কেটে ছানা তৈরি হয়ে গেছে। দেখো জাস্ট দেখো, দেখেছো? এইভাবে কি তোমরা কখনো ছানা তৈরি করেছো? না করে থাকলে অবশ্যই কিন্তু একবার এইভাবে ট্রাই করবে। দেখেছো লিকুইড মিল্কটা পুরোটাই কিন্তু নষ্ট হয়ে গিয়ে দেখো এইভাবে ছানাটা পরিণত হয়েছে। এরপর চলো একটা শুকনো এইভাবে পাতলা সুতির কাপড়ের ওপর ছানার জলটা ছেঁকে নেব। দেখো অনেকটাই ছানা হয়েছে, দেখতে পাচ্ছ। খুব ভালো করে জল ঝরিয়ে নিব। জল ঝরিয়ে নেওয়ার পর এটাকে আমরা নর্মাল জল দিয়ে খুব ভালো করে একটু ধুয়ে নিতে হবে, যাতে লেবুর রসের কোনো অংশ না থাকে এর মধ্যে। দেখো দেখেছো কতটা লিকুইড জল বেরিয়েছে। তো জলটা ফেলে দিয়ে আমি আবারও ভালো ফ্রেশ জল নিয়ে নিলাম। তার মধ্যে দেখো ছানাটা দিয়ে খুব ভালো করে এইভাবে হাতে করে ছাড়িয়ে ছাড়িয়ে সুন্দর করে একটু ধুয়ে নিতে হবে, যাতে কোনো রকম লেবুর রস এর মধ্যে না থাকে। কারণ যেহেতু আমরা পায়েস তৈরি করব, পায়েসের প্রধান উপকরণ তো তোমরা জানোই লিকুইড মিল্ক। তো সেই মিল্কটা যাতে কেটে না যায় তার জন্য কিন্তু ছানাটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। কোনো রকম কিন্তু এখানে কিপটেমি করা চলবে না। জাস্ট দেখো এইভাবে খুব সুন্দর করে আমি ধুয়ে নিচ্ছি। নেক্সট দেখো এর থেকে ভালো করে জল থেকে তুলে ছেঁকে আমি জল ঝরার জন্য আবারও রেখে দেব। দেখো দেখেছো? এরপর চলো আবারও ছানাটাকে ভালো করে জল ঝরিয়ে নিয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। নেওয়ার পর একে খুব ভালো করে হাতে করে এই যে ঝুরঝুরে করে নিতে হবে একটু ছাড়িয়ে। দেখেছো এইভাবে করে নিতে হবে। খেতে কিন্তু দুর্দান্ত বন্ধুরা। আর হ্যাঁ, দেখতে দেখতে তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিও। নেক্সট আমি একটু লিকুইড মিল্ক অল্প একটু কাপের মধ্যে রেখে দিয়েছিলাম, তার মধ্যে অ্যাড করে দিচ্ছি দেখো স্যাফরন, দেখতে পাচ্ছ কেশরের দু তিনটে জাস্ট পাপড়ি এইভাবে দিয়ে দিলাম, যাতে সুন্দর একটা কালার হবে পায়েসটার, তার জন্য। দেখেছো রেডি হয়ে গেছে। নেক্সট পার্টে চলো যাই। নেক্সট পার্টে আমি কিন্তু আগে থেকে কিছুটা লিকুইড মিল্ক সুন্দর করে ফুটিয়ে মালাই তৈরি করে রেখে দিয়েছিলাম, এই যে দেখো। এরপর চলো লিকুইড মিল্কটা থেকে উপরে যে সুন্দর মালাইটা বসেছে সেই মালাইটা আমরা তুলে নেব একটা চামচের সাহায্যে এইভাবে। দেখেছো কতটা সুন্দর মালাইটা হয়েছে, দেখেছো? সত্যি তাই, খেতে কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো মালাইটা একটা প্লেটের বাটির মধ্যে তুলে নিয়ে মালাইটাকে একটু ভালো করে কুচো কুচো করে ফেটিয়ে রেখে দেব, এটা পরে কাজে লাগবে। মালাইটা রেডি হয়ে গেছে। মালাইটা রেখে দিয়ে ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। নেক্সট তার মধ্যে দিয়ে দিচ্ছি দেখো এক চামচ ঘি। ঘিটা এখানে ভর্তি করে দেবে এক চামচ, তার বেশি এখানে ব্যবহার করব না। ঘিটা লিকুইড ফর্মে চলে আসার পর কড়াইয়ের মধ্যে একটু হাতার সাহায্যে এইভাবে নেড়ে চেড়ে ভালো করে মাখিয়ে দিতে হবে। দেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেবো আগে থেকে যে ছানাটা রেডি করে রেখেছিলাম জল দিয়ে ধুয়ে ফ্রেশ করে, সেই ধুয়ে রাখা পরিষ্কার করে রাখা ছানাটা দেখেছো, দিয়ে খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করতে হবে। দেখো নাড়াচাড়া করে চার থেকে পাঁচ মিনিট একটু ফ্রাই করে নিতে হবে ছানাটাকে, যাতে ছানার যে জল বা লিকুইড জলটা থাকবে সেই জলটা যাতে শুকিয়ে যায়। দেখো যতক্ষণ না শুকাবে ততক্ষণ কিন্তু এইভাবে নাড়াচাড়া করে যেতে হবে। খেতে কিন্তু সত্যি দুর্দান্ত বন্ধুরা, আবারও বলছি তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। দেখো দেখেছো ছানার যে লিকুইডটা, ছানার জলটা এখনও আছে, তাই ওভেনটাকে লো ফ্লেমে রেখে আস্তে আস্তে এইভাবে জলটাকে পুরো শুকিয়ে নিতে হবে। ওভেনটা হাই করে রাখলে ছানাগুলো পুড়ে নষ্ট হয়ে যেতে পারে, তাই ওভেনটাকে এই পর্যায়ে লো ফ্লেমে রাখতে হবে।
দেখেছো? দেখো আমি এটা প্লেট আউট করে নিয়েছি। নেক্সট ওই কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম দেখো লিকুইড মিল্ক, যেটা আগে থেকেই জাল দিয়ে কমিয়ে রেখেছিলাম, সেই লিকুইড মিল্কটা অ্যাড করে দিলাম। দেওয়ার পর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আবারও একটু লিকুইড মিল্কটা কমিয়ে নিতে হবে। নিয়ে এর মধ্যে অ্যাড করে দেব চিনি। আমি এখানে মোট তিন চামচ চিনি ব্যবহার করেছি। তোমরা চিনিটা তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে। তোমরা যেই রকম মিষ্টি খেতে পছন্দ করো সে সেইভাবে চিনিটা অ্যাড করবে। নেক্সট দেখো চিনিটা লিকুইড ফর্মে আনার জন্য অপেক্ষা করব, একটু নাড়াচাড়া করে এইভাবে। দেখেছো? যখন দেখবে চিনিটাও লিকুইড ফর্মে চলে এসেছে, সেই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দেব অ্যাড করে দেব কিছুটা কুচানো বাদাম। আমি এখানে কাজু আর আমন্ড কিছুটা নিয়েছিলাম, সেটা কুচিয়ে নিয়ে সেটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পর ওভেনটাকে লো ফ্লেমে রেখে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে খুব ভালো করে ফুটিয়ে লিকুইড মিল্কটাকে আরও একটু কমিয়ে নিতে হবে। দেখো দেখেছো লিকুইড মিল্কটা কিন্তু আগের থেকে অনেকটাই কমে গেছে। নেক্সট এর মধ্যে অ্যাড করে দিলাম আগে থেকে যে কেশর ভেজানো লিকুইড মিল্কটা আমি রেখেছিলাম, যাতে সুন্দর একটা কালার আসে তার জন্য, সেটাও অ্যাড করে দিলাম। দেওয়ার পর আবারও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে মালাইটা রেডি করে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেবো আগে থেকে যে ছানাটা আমরা রেখেছিলাম, আগে থেকে যে ছানাটা আমরা ফ্রাই করে রেখেছিলাম সেই ফ্রাই করা ছানাটা। দেওয়ার পর বেশ কিছুক্ষণ দশ থেকে বারো মিনিট একটু ফুটিয়ে নেব। দেখো এইভাবে ওভেনটাকে হাই ফ্লেমে রেখে একইভাবে নাড়াচাড়া করে যেতে হবে, নইলে কিন্তু লিকুইড মিল্কটা আস্তে আস্তে উপরে মালাই চলে আসবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে দেখবে ছানাটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর দেখো মালাইটা কতটা পরিমাণে কমে গেছে আগের থেকে, দেখেছো কতটা সুন্দর হয়েছে। জাস্ট দেখো, দেখেই জিভে জল চলে আসছে না, এতটাই ঘন হয়ে গেছে যে কড়াইয়ের মধ্যে বা হাতার মধ্যে দেখো লেগে যাচ্ছে। দেখতে পেয়েছো কতটা সুন্দর হয়েছে? জাস্ট দেখো, যেমন কালারটাও হয়েছে সুন্দর, খেতেও কিন্তু তার থেকে বেশি সুন্দর। চলো প্লেট আউট করে তোমাদের সঙ্গে এবার শেয়ার করি, তাহলে তোমরা বুঝতে পারবে জিনিসটা কতটা সুন্দর হয়েছে। জাস্ট দেখো, আমি দুটোই এরকম মাটির ভাঁড় নিয়েছি। দেখো এর মধ্যে আমি সাজাবো, এটা ডেকোরেশন করব, তার জন্য আমি ফার্স্ট দেখো ছানার যে পায়েসটা রেডি করেছিলাম সেটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। খেতে কিন্তু সত্যি দুর্দান্ত বন্ধুরা, তোমরাও কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। জাস্ট দেখো কতটা সুন্দর হয়েছে, দেখতে থাকো, জাস্ট দেখতে থাকো। দেখেছো কতটা সুন্দর হয়েছে, দেখেই জিভে জল চলে আসছে না? দুর্দান্ত স্বাদ, খেতেও কিন্তু বেশ সুন্দর।
কতটা গাঢ় হয়েছে তোমরা কি বুঝতে পারছো? হ্যাঁ বন্ধুরা, চলো এরপর উপরের থেকে একটু ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি কাজু আর আমন্ড কুচানো। তোমার হাতের কাছে যে বাদাম থাকবে পেস্তাও দিতে পারো, এটা অপশনাল। ডেকোরেশনটা অবশ্যই তোমার ইচ্ছে মতো তুমি করবে। আমি আমার মতো সাজিয়েছি। আর উপর থেকে দিয়ে দিলাম কেশরের দুটো পাপড়ি। দেখো দেখতে যাতে আরও কালারফুল হয় তার জন্য। জাস্ট দেখেছো কতটা সুন্দর হয়েছে। সত্যি তাই আমার তো খুবই ভালো লেগেছে এটা তৈরি করে, এবং খেতে বাড়ির সকলে কিন্তু পছন্দ হয়েছে। তাই তোমাদের সঙ্গেও শেয়ার করছি। আশা করছি তোমরাও যদি বাড়িতে করে এইভাবে খাওয়াও, প্রত্যেকটা স্টেপ ফলো করে, বাড়ির লোক কিন্তু তোমার প্রতি জাস্ট ফিদা হয়ে যাবে। দেখো সবগুলো উপকরণ দেওয়ার পর দেখো it's ready to serve. Just look, দেখো লুকটা দেখেছো কতটা সুন্দর হয়েছে। চলো আবারও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো জাস্ট দেখতে থাকো, দেখেই কিন্তু জিভে জল চলে আসছে না? শুধু জল চলে আসলে হবে না, তোমরাও বাড়িতে ট্রাই করো আর আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করো তোমাদের কেমন লেগেছে এই রেসিপিটা। আর তোমাদের জানা যদি নতুন কিছু পায়েস থাকে অবশ্যই আমাকে বলো, আমি সেটাও ট্রাই করব। আমার তো এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, আমার তো খুবই ভালো লেগেছে। তোমরাও কিন্তু এভাবে ট্রাই করো আর বাড়ির সকলকে খুশি করে দাও, যাতে সকলে হ্যাপি হয়ে যায় তোমার প্রতি। চলো এবার একটু খেয়ে দেখা যাক, তাহলে তো বুঝতে পারবো কতটা সুন্দর হয়েছে। না খেয়েই তো এতক্ষণ অনেক কথা বললাম তোমাদের, খেয়ে দেখে এবার তোমাদের বলি। তো তার আগে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, জাস্ট দেখে চলে যেও না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই পেজটিকে একটা ফলো দিয়ে সামনে এগিয়ে যেতে সাহায্য করো। প্রচুর পরিমাণে শেয়ার করো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যাতে সকলে এটা দেখার সুযোগ পায় এবং তারাও এটা ট্রাই করে খেতে পারে। তো দেখো আবারও একটু কাছ থেকে দেখিয়ে দিই। নেক্সট চলো আর বক বক না করে একটু জাস্ট খেয়ে তোমাদের দেখাই কতটা সুন্দর হয়েছে, না হলে তোমরা বুঝবে কি করে কতটা সুন্দর খেতে হয়েছে। তো দেখো আমি এটাকে কিন্তু একশোই একশোই দিতে পারবো, জাস্ট খেতে সত্যি তাই হান্ড্রেডে হান্ড্রেড। দেখো দেখেছো মালাইটা এতটাই গাঢ় এতটাই ঘন হয়েছে যে বাটি থেকে উঠছেই না। জাস্ট খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছে। তোমরাও ট্রাই করো, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবারও বলছি, জাস্ট দেখে কিন্তু চলে যেও না। দেখেছো চামচ থেকে পড়তেই চাইছে না, এতটা ঘন হয়েছে। আর কিছু বলতে চাও? আর কিছুই বলার নেই। তো তোমরাও ট্রাই করে বাড়ির সকলকে ফিদা করে দাও। মিষ্টির দোকানের থেকেও কিন্তু সুন্দর খেতে হয়েছে। বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড বি কেয়ারফুল।